আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে আপনারা ক্ষমা করে দিন। কেননা আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম ঠিক সাত দিন পর এই মুরগি দিয়ে তোলা কোয়েলের বাচ্চাগুলো রেজাল্ট দিব, কেমনভাবে ব্রুডিং করতেছি, ব্রুডিংয়ে কেমন তাপমাত্রা রাখতেছি এবং ব্রুডিংয়ে কি কি দিকগুলো খেয়াল করতে হবে, তার সঙ্গে কত টাকার খাওয়া খাচ্ছে, কি কি খরচ আসতেছে, কি কি ওষুধ দিতেছি, সকল ইনফরমেশন এবং সাত দিন পর বাচ্চাগুলো কেমন থাকতেছে প্রত্যেকটা স্টেপ নিয়ে আপনাদের মাঝে রেজাল্ট দেওয়ার কথা ছিল। বাট আমি আপনাদেরকে রেজাল্ট দিচ্ছি আজ নয় দিন পর। That's why আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে আপনারা ক্ষমা করে দিন। এই দুইটা দিন আপনাদের সঙ্গে আমি চিট করেছি। এই দুইটা দিন চিট করার কারণ হচ্ছে আমার ইনকোর্স এক্সাম চলে এসেছিল, that's why আমি ইনকোর্সে যোগ দিয়েছিলাম। প্লাস আমাদের এলাকায় রীতিমতো ক্রিকেট খেলা চলতেছিল অ্যান্ড ক্রিকেট খেলা হলে আমার মাথা ঠিক থাকে না, আমি সেই খেলায় অ্যাটেন্ড করেছিলাম। সেই কারণে সব কিছু মিলিয়ে এই কয়টা দিন আমি কাজ বাজে সেইরকমভাবে মনোযোগ দিতে পারিনি, সেই জন্য আবারও আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এবার মূল আলোচনায় আসি। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, এই নয়টা দিন তাদের পেছনে আমি কি পরিমাণে সময় দিয়েছি। শুধু জানতে চেয়েছি, শিখতে চেয়েছি এবং নিজের উপর একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম, যদি এই কম বাচ্চা আমি টিকিয়ে রাখতে পারি, ভালো সাকসেস রেট আনতে পারি, তাহলে নেক্সটে আমি যদি বেশি বাচ্চা নিয়ে আসি তাহলে সেগুলো আমি টিকিয়ে রাখতে পারবো, বাঁচিয়ে রাখতে পারবো। That's why এই কয়টা দিন এদের পিছনে আমি অতিরিক্ত সময় দিয়েছি এবং প্রমাণ করেছি কিভাবে ভালো যত্ন নিয়ে কম খরচে পাখি পালন করা যায়, বাচ্চা পালন করা যায়। এই ভিডিওটি বেশি ইন্টারেস্টিং এই কারণে আমি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করেছি এবং দেখিয়েছি কিভাবে কম খরচে আপনি বাচ্চা পালন করবেন, পাখি পালন করবেন। That's why যারা বাচ্চা পালন করতে চাচ্ছেন তারা একটু নড়ে চড়ে বসেন, কেননা এই ভিডিওতে সকল ইনফরমেশন সঠিক দেওয়ার চেষ্টা করব এবং আমার ভিডিও যারা আগে থেকে দেখে আসতেছে তারা বলতে পারবে আমি কতটুকু সত্য ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করে থাকি। So let's go. চলেন প্রথমে দেখি তাদের জন্য করা মজার ব্রুডিং ঘরটি। উপরে রয়েছে লাইটের তার, ভিতরে রয়েছে লাইট, আর উপরে রয়েছে একটা সুতি কাপড়, পাশে রয়েছে খবরের কাগজ অ্যান্ড এই খবরের কাগজের ভিতরে রয়েছে প্লাস্টিকের ক্যারেট, যেটা আমরা আম বহন করার জন্য ব্যবহার করে থাকি। অ্যান্ড এই জিনিসটা খুবই মজবুত অ্যান্ড খুব কিউট হয়েছে তাদের জন্য অ্যান্ড এর ভিতরে তারা বেশ কমফোর্ট ফিল করতেছে। হ্যাঁ, বিষয়টি আমি ভালোভাবেই লক্ষ্য করলাম, তারা বেশ কমফোর্টেবলভাবেই ভিতরে থাকতেছে। এখন আসি ব্রুডিংয়ের ভিতরে থাকা লাইটটি নিয়ে। আপনারা কত উপরে তাদের জন্য লাইটটি রাখবেন। যেহেতু তাদের বয়স এখন নয় দিন চলতেছে, সেহেতু আপনারা লক্ষ্য করলে দেখবেন প্রায় এক হাত মতো উপরে লাইটটি আমি রেখেছি। এটি রাখার কারণ হচ্ছে এই মুহূর্তে তাদের জন্য এত তাপমাত্রার প্রয়োজন নেই, that's why লাইটটি একটু উপরে রাখা হয়েছে। কিন্তু তাদের বয়স যখন জিরো ছিল, দুই দিন ছিল, তিন দিন ছিল, তখন খুব কাছাকাছি লাইটটি আমি রেখেছিলাম অ্যান্ড আমি দেখেছিলাম তাদের যখন ঠান্ডা লাগে তখন লাইটের নিচে আসে, আর যখন তাদেরকে গরম লেগে যায় তখন তারা দূরে দূরে চলে যায় এবং সেই দিকে গিয়ে ঘুমানোর চেষ্টা করে। এখানে যদি আরেকটা বিষয় আপনাকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে এখানে আমি একটা ফাঁক রেখেছি। এই ফাঁকটা আমি এই জন্যই রেখেছি, এইটা হচ্ছে আমার ষাট ওয়াটের বাল্ব।
হ্যাঁ, আপনারা এখানে পঁচিশ ওয়াট বা চল্লিশ ওয়াট ইউজ করতে পারেন, তবে এখানে আমি ষাট ওয়াটের বাল্ব ইউজ করেছি, কারণ আমি যেই সময় এই বাচ্চাগুলো তুলেছিলাম তখন প্রচুর পরিমাণে শীত ছিল। That's why এই ষাট ওয়াটের বাল্ব ইউজ করা আমার পক্ষে জরুরি ছিল। তো এই লাইটটি যখন আমি এনেছিলাম তখন দেখলাম যে এই লাইটটি দিয়ে তাদেরকে কভার করা পসিবল। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের পাখির পরিমাণ অনুযায়ী এবং আপনাদের ব্রুডিং ঘরের সাইজ অনুযায়ী আপনারা লাইট নেওয়ার চেষ্টা করবেন। যদি ব্রুডিং ঘরটি বড় হয় তাহলে আপনারা একশো ওয়াটের বাল্ব নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা লাইটের তাপমাত্রা ঠিকমতো দিতে পারবেন তাদের জন্য। এবার আসি ঔষধ এবং খাদ্যে। প্রথমে বলে রাখি, এই ভিডিওতে দেওয়া প্রত্যেকটা ইনফরমেশন, প্রত্যেকটা দিক নির্দেশনা আমার নিজের জ্ঞান থেকে, বিবেক থেকে এবং নিজের অভিজ্ঞতা থেকে। নিজের অভিজ্ঞতা খাটিয়ে যেহেতু পাখিকে ভালো রাখতে পেরেছি, সুস্থ রাখতে পেরেছি এবং নয় দিন বয়সে যেহেতু যথেষ্ট পাখি বড় হয়েছে, সেহেতু নিজের প্রতি একটা কনফিডেন্স এসেছে যে আমার দেওয়া প্রত্যেকটা ট্রিটমেন্ট, প্রত্যেকটা দিক নির্দেশনা সঠিক ছিল। তাই কেউ মাতব্বরি করে বলতে আসবেন না, ভাই আপনার দেওয়া ওষুধের নিয়মে ভুল ছিল, আপনার দেওয়া খাদ্যের নিয়মে ভুল ছিল। আমি এগুলো কথা এজন্যই বলতেছি, আমি একটু আকাম্মা টাইপের কাজ করেছি। মানুষ যে নিয়ম ফলো করে পাখির বাচ্চা পালন করে, আমি সেই নিয়মটি ফলো করিনি। প্রথমেই নিয়ম ভঙ্গ করে লেয়ার ফিড খেতে দিয়েছিলাম। হ্যাঁ, আমার বড় পাখির জন্য লেয়ার ফিড আনা ছিল, সেই লেয়ার ফিডের গুঁড়োগুলো ছিটিয়ে দিয়েছিলাম তাদের বেডে। এরপরে সোনালি স্টার্টার ফিড যখন নিয়ে আসলাম, তখন সেই সোনালি স্টার্টার ফিডগুলো গুঁড়া করে তাদেরকে খেতে দিয়েছি। এইভাবে টানা চার দিন পর্যন্ত তাদেরকে আমি সোনালি স্টার্টার এবং লেয়ার ফিড মিক্স করে খাওয়াইলাম। এরপরে পাঁচ দিনের মাথায় গিয়ে ভাবলাম, না, তাদের একটু রুচির চেঞ্জ করা দরকার, তাদের শরীরে অন্য কোনো উপাদান যোগ করা প্রয়োজন, যার কারণে বাজার থেকে বিশ টাকার ব্রয়লার ফিড আনলাম। ব্রয়লার ফিড এনে গুঁড়ো করে পঞ্চম এবং ষষ্ঠ দিন পর্যন্ত খেতে দিয়েছিলাম। এরপরে রয়েছে সপ্তম এবং অষ্টম দিন। এই দুইটা দিনে তাদের জন্য তিনটা ফিডের মিশ্রণ ছিল, লেয়ার ফিড, স্টার্টার ফিড এবং ব্রয়লার ফিড। এই তিনটা ফিড এক জায়গায় করে মিশ্রণ করে তাদেরকে আমি খেতে দিয়েছিলাম এই দুইটা দিন। আমার প্ল্যান ছিল তাদের শরীরের ঘাটতি আমি এই খাদ্য দিয়েই পূরণ করব, ওষুধ কম দেব। That's why আমি এই তিনটা ফিডই খাওয়াইছিলাম। অ্যান্ড এখানে আমার কোনো পরিমাণে খরচ যায়নি সেরকমভাবে, কেননা এই ফিডগুলো আমি এনেছিলাম আমার বড় পাখির জন্য, সেইখান থেকে এক মুঠ দুই মুঠ নিয়ে আমি তাদেরকে খেতে দিয়েছিলাম। সো এখানে আমার সেরকম খরচ আসেনি, জাস্ট ওই যে ব্রয়লার ফিডটা কিনতে আমাকে বিশটা টাকা খরচ করতে হয়েছিল সেইটাই। এখন যদি ঔষধের খরচটা আমি আপনাকে বলার চেষ্টা করি, আমার বড় পাখির জন্য আনা ছিল ক্যালপ্লেক্স, ইসেল আর জিঙ্ক, এই তিনটা ঔষধই তাদেরকে খাওয়াইছি। অ্যান্ড ওই যে মানুষ বলে লাইসোভিট খেতে দিতে হবে, ডক্সিভিট খেতে দিতে হবে, রেনামাইট খেতে দিতে হবে, মানে অনেক প্রকার ঔষধের নাম বললো ওই ভিডিওগুলোতে। আমি অনেক কয়টাই ভিডিও দেখছি যে কিভাবে জিরো বাচ্চা পালন করতে হয়, তো ওইগুলো দেখতে গিয়ে দেখলাম যে অনেক কাহিনী। সো এই কাহিনীগুলো শুধু করা হয় পাখি যাতে না ঝিমায়, পাখিকে যাতে ঠান্ডা না লাগে, এই কটা দিক লক্ষ্য করে পাখিকে দেওয়া হয় ডক্সিভেট, লাইসোভিট ইত্যাদি ইত্যাদি। কিন্তু এগুলোর বদলে জাস্ট আমি দিয়েছি নাপা, যেটা নাপা সিরাপ আমার পাখির জন্য আনাই ছিল, সেই সিরাপটাই আমি তাদেরকে প্রোভাইড করেছিলাম অ্যান্ড সেইগুলো খেয়ে আমার পাখি যথেষ্ট সুস্থ ছিল। এই নয় দিনের ভিতরে জাস্ট একটা দিন আমার জন্য চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল, সেটা খুব ভয়ানক একটা বিষয়। যেদিন বাচ্চা ফুটে বের হয় সেই দিন ঠিক রাতে তাদের জন্য আমি বুডারের ব্যবস্থা করি অ্যান্ড বুডারে বেশ ভালোভাবেই তারা ফুরফুরে মেজাজে ছিল। ঠিক রাত দুইটার দিকে বিদ্যুৎ চলে যায়। এই বিদ্যুৎ আস্তে আস্তে সকাল দশটা বেজে যায়, কিন্তু দুইটার দিকে বিদ্যুৎ যাওয়ার পরপরই তারা পানিতে ভিজে যায়। অ্যান্ড যেহেতু আমার রুমে লাইট দেওয়া ছিল না, সেহেতু আমি বুঝতে পারিনি যে লাইট চলে গেছে বা বিদ্যুৎ চলে গেছে। আমি ঘুমিয়েছিলাম। সকালে উঠে দেখি পানিতে ভিজে প্রত্যেকটা পাখি থরথর করে কাঁপতেছে। এমন সময় তাদের দেখে আমার মাথা চক্কর দিয়ে আসলো, কারণ সেই সময় রোদও ওঠেনি। তো এদের নিয়ে এখন আমি কি করব। আম্মু বুদ্ধি দিল, এদেরকে কাপড়ে নাও অ্যান্ড কাপড়ে নিয়ে গিয়ে কোনো একটা আগুনের তাপে ধরো। সেইটাই করলাম, আগুনের তাপে ধরলাম অ্যান্ড কিছুক্ষণ পরেই দেখলাম তারা শুকিয়ে আসলো অ্যান্ড কিছুটা স্বস্তি বোধ করলো। কিন্তু তাদের পেটে রয়েছে খিদা অ্যান্ড পানির পিপাসা, তারা তাও পানি খেতে চায়, কিন্তু এমন সময় তো পানি দেওয়া যাবে না। শুধু খাদ্য দিলাম, কিন্তু খাদ্য সেরকমভাবে তারা খাচ্ছে না। ওই যে একটা ভয় আর আতঙ্ক ঢুকে আছে মনের ভিতরে, যার কারণে হয়তো তারা খাদ্যও ঠিকমতো খাচ্ছে না। ঠিক দশটার সময় যখন বিদ্যুৎ আসলো, তখন বিদ্যুতের ভিতরে যখন দিলাম তখন দেখলাম যে হ্যাঁ, একটু ফুরফুরে হলো। কিন্তু ওই যে একটা ধাক্কা তারা খেয়েছে, এই ধাক্কা থেকে উঠে দাঁড়াতে তারা প্রায় দুইটা দিন সময় নিয়েছিল। অ্যান্ড এই দুইটা দিন আমি ভেবে নিয়েছিলাম, ওই প্রথম দিনই আমি ভেবে নিয়েছিলাম যেহেতু এরা এইভাবে ভিজে গেছে অ্যান্ড থরথর করে কাঁপতেছে, সেহেতু এই পাখিগুলো আর হওয়ার না। সেই পাখিগুলোকে আমি এতটা সুস্থ রেখে জাস্ট একটা পাখি এখান থেকে আমার মারা গিয়েছে, ছিল তেরোটা, এখন রয়েছে বারোটা। আলহামদুলিল্লাহ বারোটা পাখি আমার সুস্থ রয়েছে। আপনারা দোয়া করবেন এভাবেই যেন আমি তাদেরকে সুস্থ রাখতে পারি আর আপনাদের মাঝে সঠিক ইনফরমেশনগুলো দিতে পারি। ধন্যবাদ।